ওকে, তাহলে আজকে আমরা আবার চলে এসেছি। আমার মনে হয় লাইভে একটু ডিস্টার্ব হয়ে গেছিল, তা আমি আরেকবার প্রথম থেকে শুরু করি। তোমাদের প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে আমি তোমাদের লাইভে এলাম, ঠিক আছে। আজকে একাদশ শ্রেণীর এক্সাম ছিল এবং স্কুল থেকে প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে তোমাদের কাছে এসে কিন্তু জাস্ট অ্যান্সার শিট আমি বলার জন্য এসেছি। আমি তোমাদেরকে আগে একটা ভিডিও বলেছিলাম যেখানে সমস্ত এমসিকিউ এবং ডিপিপির কথা বলেছিলাম, যে সমস্ত এমসিকিউ এবং ডিপিপি যদি তোমরা অ্যান্সার করতে পারো, আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। তো আমরা সেটাই চলে এসেছি আজকে। আবার কোনো একদিন লাইভে আসবো এবং লাইভে এসে আমি যে সমস্ত এমসিকিউ এবং তোমাদের যে ডিপিপি গুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কতটা কমন পেয়েছো বা কতটা কমন পাওনি। তো চলো আজকে এক ঝলক আমরা অ্যান্সার গুলো জানিয়ে দিই যে কি কি অ্যান্সার আমাদের কি পড়েছে, ঠিক আছে, সঠিক উত্তরগুলো। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, বলছে রজঃচক্রের সময় পর্যায়ক্রমিক দশাগুলির সঠিক ক্রম নির্বাচন করো। সঠিক যে ক্রম হবে সেটা হবে অপশন সি। প্রথমে আসবে রজস্রাবীয় দশা, তারপর হবে ডিম্বথলীয় দশা, তারপর হবে ডিম্ব নিঃসরণ দশা, তারপর হবে লিউটিয়াল দশা। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। চলো দ্বিতীয় নম্বর কোশ্চেনে আসি। দ্বিতীয় নম্বর কোশ্চেন কি বলেছে, বলছে নিচের বাক্য দুটি সত্য এবং মিথ্যা নির্বাচন করে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম অপশন দেখো বলেছে যে স্তন গ্রন্থি থেকে দুগ্ধ নিঃসরণ প্রক্রিয়া হলো ল্যাকটেশন, অবশ্যই ঠিক। দ্বিতীয়, অক্সিটোসিন হরমোনের সাহায্যে ল্যাকটেশন ঘটে, অবশ্যই দুগ্ধ নিঃসরণ ঘটে। তার মানে বলো দুটো বাক্যই কিন্তু সঠিক, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ। দেখো এখানে অনেকেই কিন্তু করেছো বা আমার এই স্টুডেন্টই কিন্তু করেছে যে প্রথম বাক্য সত্য কিন্তু দ্বিতীয়টা মিথ্যা, এমন তো নয়। ল্যাকটেশন ঘটে অক্সিটোসিন অর্থাৎ দুগ্ধ নিঃসরণে সাহায্য করে, তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ, ঠিক আছে। বলো অ্যান্সার বুঝতে পারছো তো? চলে আসি তৃতীয় নাম্বার কোশ্চেনে। তৃতীয় নাম্বার কোশ্চেন কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানে দেখো কি বলেছে, বলছে ওভুলেশনের পরে ডিম্বাশয়ে উৎপন্ন ড্যাশ অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থি রূপে কাজ করে এবং ড্যাশ হরমোন ক্ষরণে স্যার কি করে গো, সাহায্য করে। মনে রাখবেন ওভুলেশনের পরে যে ডিম্বাশয় যেটা উৎপন্ন করে সেটা কি করে, সেটা কর্পাস লিউটিয়াম উৎপন্ন করে এবং কর্পাস লিউটিয়াম স্যার কি করে গো, প্রজেস্টেরন হরমোন ক্ষরণ করে। আমরা বলেছিলাম গ্রাফিয়ান ফলিকল করে ইস্ট্রোজেন এবং কর্পাস লিউটিয়াম করে প্রজেস্টেরন। তার মানে আমাদের তিনের যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হবে অপশন ডি কর্পাস লিউটিয়াম এবং দ্বিতীয় অপশন হবে স্যার প্রজেস্টেরন আর এখানে হবে কর্পাস লিউটিয়াম। তার মানে তিনের আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ডি। ওকে, চলে আসি চারে। চারে কি বলেছে? যে স্তর জনন কোষ উৎপন্ন করে, অবশ্যই জনন কোষ গ্রন্থি যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে প্রজনন আবরণী কলা, অপশন সি। কার কতগুলো ঠিক হয়েছে জানাও, কার কতগুলো ঠিক হয়েছে জানাও, এবং কত অ্যান্সার পাচ্ছ আমাকে জানাবে অবশ্যই, ঠিক আছে? চলো পাঁচের, আমার আরো আগে লাইভ আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারিনি। যাক, পাঁচের আমার বাংলা ভার্সনটা হয়তো আমার স্টুডেন্ট দেয়নি। পাঁচের এখানে দেখো তোমাকে দিয়েছে যে সার্টোলির কোষ কোথা থেকে উৎপন্ন হয়, জোনা পেলুসিডা, প্লাসেন্টা, তারপরে তোমাকে এখানে দিয়েছে কি বুঝতে পারছি না, ইউটেরাইন, ঠিক আছে, ইউটেরাইনের যে গল্পটা আছে এখানে দেখো চারটে কিন্তু অপশন রয়েছে। আমাদের যেটা সঠিক যে গল্পটা হবে, সঠিক যে অ্যান্সারটা হবে সেটা হবে অপশন সি, অপশন সি হবে। কি হবে? অপশন সি। সেটা হবে প্রথমে অপশন বি, তারপরে এ, তারপরে ডি, তারপরে স্যার কি হবে গো? সি। তার মানে আমাদের তিনের যে অ্যান্সার, এই চারের যে অ্যান্সার কত নাম্বার, সরি পাঁচের যে অ্যান্সার, পাঁচের অ্যান্সারটা সঠিক কি হলো? Option C. এবার ছয়ের কোশ্চেন দেখো, বলছে ডিঅক্সি রাইবোনিউক্লিওটাইড ট্রান্সফারের দ্বৈত ভূমিকা পালন করে। কে দ্বৈত ভূমিকা স্যার পালন করে? মনে রাখবে অপশন এ, অর্থাৎ সাবস্ট্রেট হিসাবে স্যার এ কাজ করে, এবং অপশন স্যার ডি সেটাও এই সরি অপশন ডি কোথায়, এবং অপশন 3 নাম্বার সেটা হচ্ছে স্যার পলিমারেজের জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করে। তার মানে আমাদের একেরটা ঠিক হবে এবং তিনেরটা ঠিক হবে। তার মানে আমাদের অপশন স্যার কোনটা আছে? অপশন রয়েছে দেখো ডি। তার মানে আমাদের এই ডি এরটা কিন্তু অ্যান্সার হবে 1 এবং 3। বোঝাতে পেরেছি? ওকে স্যার 30টা ঠিক হয়েছে, 5টা ভুল হয়েছে। কোন 5টা ভুল হয়েছে জানাও। চলো সাতের কি বলেছে? সাথে বলেছে ডিএনএ এবং হিস্টোনের বৈদ্যুতিক চার্জ কি? মনে রাখবে এদের যে বৈদ্যুতিক চার্জ সেটা হচ্ছে 0, অপশন ডি 0, এদের কোনো কিন্তু বৈদ্যুতিক চার্জ থাকে না, ঠিক আছে। আটের বলছে বিবর্তনে জীবাশ্ম সম্পর্কিত প্রমাণগুলির সঠিক বিষয়টি সূচিত করে। তা কোনটাকে বিবর্তন অবশ্যই যেটা করে সেটা হচ্ছে স্যার ফসিল বা জীবাশ্মের কনসেপ্ট কিন্তু দেয়, ফসিল বা জীবাশ্মের কনসেপ্ট কি করে গো দেয়। ওকে, নয়ের চলে এসো। বলছে নয়ের একটা স্তম্ভ মিলাতে বলেছে, বলছে ফণিমনসা পর্ণকাণ্ড ঝুমকোলতা, কি বলেছে? ফণিমনসা পর্ণকাণ্ড ঝুমকোলতা, তার সাথে শাখা আকর্ষক। এদিকে স্যার দিয়েছে সরীসৃপ স্তন্যপায়ী কানেক্টেড লিঙ্ক জীবন্ত জীবাশ্ম সমবৃত্তীয় অঙ্গ। এই যে কোশ্চেন যেটা আছে এটার যে স্যার সঠিক অ্যান্সার সেটা হবে স্যার অপশন সি। এটা কি হবে? Option C. এই মুহূর্তে স্যার আমি ব্যাখ্যাতে তোমাদের আর যাচ্ছি না, আমার এই স্টুডেন্ট কিন্তু প্রায় কম বেশি ঠিক করেছে, ঠিক আছে, মানে যেগুলো দাগ দিয়েছে আমি জানি না অ্যান্সার কি করেছে, ঠিক আছে।
চলে আসি 11, এই 10-এ বলছে নিম্নলিখিত কোন আইসোটোপটি বলছে 3500 বছর, ঠিক আছে, 3,00,500 বছর, ঠিক আছে, 5000 বছর মানে 3.5 লক্ষ বছর পর্যন্ত জীবাশ্ম বয়স নির্ধারণ করা হয়, সেটা হবে অপশন বি C14, ঠিক আছে, সি কি গো 14। চলে আসো রুমা, রুমা খাতুন কি বলছে 8-এর? আচ্ছা ওকে, চলো কোনো টেনশন নাই, যা হওয়ার হয়ে গেছে, আর ফিরিয়ে আনা যাবে না। আচ্ছা এটা কত নম্বর করলাম, এটা বললাম, আচ্ছা এটা বলেছি। বাবারে কতগুলো কোশ্চেন রে ভাই, 52টা পেজের কোশ্চেন। আচ্ছা নিচে বক্তব্য দুটির মধ্যে স্যার কোনটা, মানে দুটো বক্তব্য দিয়েছে এবং তার বিবৃতি বলেছে। দেখো বিবৃতি এটা বলছে কিছু ফল বীজবিহীন হয় এবং এই ফলের চাহিদা ক্রমবর্ধমান, এই ফলগুলো নিষেক ছাড়া উৎপন্ন হয়। অবশ্যই এই ফলগুলোকে কি বলে গো? পার্থেনোকার্পি ফল বলে, তাই তো, বীজবিহীন ফল। অর্থাৎ স্যার আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন এ হবে। বলছে এ এবং আর উভয়ই সঠিক, এবং আর হচ্ছে স্যার এর ব্যাখ্যা। কেন বলো? এই নিষেক ছাড়াই ফল হয় বলেই না এটা বীজবিহীন তৈরি হয়, তার মানে সঠিক অ্যান্সার স্যার আমাদের কি হবে? 11-র এ, ঠিক আছে। 12 চলে এসো। 12 কি বলেছে? একজন দাম্পত্য হবু সন্তানের লিঙ্গ জানতে আগ্রহী ডাক্তারবাবুর অস্বীকৃত হলেন এবং তাদের জানালেন এটা বেআইনি। অবশ্যই বেআইনি, লিঙ্গ নির্ধারণ করা বেআইনি। যদি ডাক্তারবাবু ওনাদের ভ্রূণ লিঙ্গ নির্ধারণ দিতে চান তাহলে কোন পদ্ধতি দেবে? অবশ্যই অপশন বি অ্যামনিওসিনথেসিস, তাই তো? অপশন বি কি গো? অ্যামনিওসিনথেসিস। এরা কিন্তু স্যার আমরা জেনে এসেছি যে অ্যামনিওসিনথেসিস কি, যে মাতৃজঠর যে ভ্রূণ, সেই ভ্রূণ থেকে আমরা মানে মাতৃজঠর থেকে স্যার যদি আমরা কি করি, প্লাসেন্টা থেকে স্যার যদি একটা ফ্লুইড নিয়ে তার যদি স্যার কি করি ক্রোমোজোমের প্যাটার্ন যদি নির্ধারণ করি, সেটা হচ্ছে স্যার অ্যামনিওসিনথেসিস। তাহলে সেখান থেকে আমরা লিঙ্গ নির্ধারণ কিন্তু করতে পারবো। ওকে, 12 বলছে ড্যাশ একটা যৌন রোগ নয় বলেছে। বলছে হেপাটাইটিস বি অবশ্যই এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, ঠিক আছে, ট্রাইকোমোনিয়াসিস, সিফিলিস সবগুলোই, কিন্তু স্যার ম্যালেরিয়া নয়। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন বি ম্যালেরিয়া, ঠিক আছে, নয় বলেছে। ওকে, 13 গেল। এবার 14 বলছে নিচের বক্তব্য দুটি সব পড়তে সঠিক অ্যান্সার বলেছে। বলছে জননগত স্বাস্থ্য দৈহিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। অবশ্যই জননগত স্বাস্থ্য কার সাথে সম্পর্কিত? দৈহিক স্বাস্থ্যের সাথে। এবং জননগত স্বাস্থ্য স্যার আচরণগত স্বাস্থ্যকেও বোঝায়। আচ্ছা বলো, এটা কিন্তু আচরণগত স্বাস্থ্যকে স্যার বোঝায়। এবার এখানে স্যার অনেকেই তোমরা মানে কনফিউশন থাকবে, স্যার আচরণগত স্যার স্বাস্থ্য স্যার কি করে হবে, তাই তো? অনেকেই তোমরা স্যার কি করবে যে আচরণগত স্যার স্বাস্থ্য কিভাবে স্যার হবে, মনে রাখবে আচরণগত স্যার স্বাস্থ্য কিন্তু স্যার হবে, কিন্তু বলে এটাকে সঠিক ব্যাখ্যা বলতে পারবো? বলো সব আচরণগত স্বাস্থ্য কি হয় নাকি? আমার ক্যারেক্টার ঠিক আছে, কিন্তু এই তো আমি রিসেন্টলি দাড়ি চুল কাটতে গেছিলাম, ঠিক আমি দাড়ি চুল কাটতে গেছিলাম, এখন বলো দেখা যে কেউ একজন ধরো এইডস ওয়ালা দাড়ি চুল কাটতে গেছে এবং তার ধরো ব্লেডের খুঁটটা স্যার আমার এগুলো স্যার ঘাড় পরিষ্কার করতে গিয়ে স্যার কেটে গেছে, তারপর আমার তো তার কাছ থেকে এইডস হয়ে যাবে, তার মানে কি আমার ক্যারেক্টার লুজ আছে? না, তার মানে স্যার এটা কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। তার মানে বিয়েরটা কিন্তু উভয়ই ঠিক, বাক্য দুটো কিন্তু ঠিক, আচরণগত তো অবশ্যই স্বাস্থ্যকেও কিন্তু বোঝায়, যেমন দৈহিক স্বাস্থ্যকে বোঝায়, আচরণগত স্বাস্থ্যকেও বোঝায়, কিন্তু বলে এর কিন্তু সঠিক ব্যাখ্যা নয় এটা, ঠিক আছে। চলো তাহলে গেলাম আমরা কত 14-র বি। ওকে, পরে চলে আসি 15। কই 15 কোশ্চেন কই? বলছে এখানে দেখো একটা কোশ্চেন দিয়েছে, বলছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস থেকে দিয়েছে দেখো অগ্রপিটুইটারি, অগ্রপিটুইটারি থেকে একদিকে বলেছে লেডিগের অন্তর্কোষ, একদিকে সার্টোলি কোষ, তারপরে হচ্ছে স্পার্মাটোজেনেসিস, একটা হচ্ছে স্যার স্পার্মিয়েশন, ঠিক আছে। আচ্ছা তুমি এখানে বলো না হাইপোথ্যালামাস থেকে স্যার যেটা হাইপোথ্যালামাস থেকে অগ্রপিটুইটারিকে স্যার কে অ্যাক্টিভ করবে? জিএন, কোথায়? আচ্ছা কে অ্যাক্টিভ করবে স্যার? জিএনআরএইচ। কে অ্যাক্টিভ করবে এখান থেকে? জিএনআরএইচ অ্যাক্টিভ করবে, ঠিক আছে, গোনাডোট্রপিক রিলিজিং হরমোন। এবার বলে অগ্রপিটুইটারি থেকে, অগ্রপিটুইটারি থেকে বলো যখন আমাদের সার্টোলির কোষ উৎপন্ন হবে সেটা স্যার কে করবে গো? এফএসএইচ করবে, ফলিকল স্টিমুলেটিং হরমোন তৈরি করবে, ঠিক আছে। এবার বলো এই যে লেডিগের অন্তর্কোষ, লেডিগের অন্তর্কোষ থেকে স্পার্মাটোজেনেসিস তৈরি করতে কে সাহায্য করবে? টেস্টোস্টেরন হরমোন করবে, তাই তো, টেস্টোস্টেরন হরমোন করবে। এবং এখানে দেখো বলেছে স্পার্মিওজেনেসিস ঘুরে দেখো ঘুরে স্যার আবার হাইপোথ্যালামাসে যাবে, তাহলে এটা স্যার করতে কে সাহায্য করবে? ইনহিবিন। কি করবে গো? ইনহিবিন করবে, ঠিক আছে। তার মানে 4 নাম্বার হবে আমাদের ইনহিবিন, 1 নাম্বার হবে জিএনআরএইচ, 2 নাম্বার এই 3 নাম্বার হবে টেস্টোস্টেরন, 2 নাম্বার হবে এফএসএইচ। তার মানে আমাদের স্যার কোথায় অ্যান্সারটা আছে? অ্যান্সারটা আছে স্যার দেখো ডিএ, আমাদের স্টুডেন্ট কিন্তু সঠিক অ্যান্সার করেছে। তাহলে ডি এর 1-এর জিএনআরএইচ, 2 এর এফএসএইচ, 3 এর টেস্টোস্টেরন এবং 4-এর স্যার কি গো? 4-এর হচ্ছে ইনহিবিন। হাসানুর জামান সলভ করার জন্য thank you sir Hasanur, তোমারই কোশ্চেন আমি সলভ করছি, ঠিক আছে। তুমি কিন্তু একটা ভুল করে দিয়েছো, ঠিক আছে। চলো কোনো টেনশন নেই, সামনের বারে আবার যেন ভালো হয়, দু একটা ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। বলছে সন্ধ্যা মালতীর ক্ষেত্রে বলো লাল এবং সাদা। আচ্ছা বলে তো আমরা মাথা খারাপ করে ক্লাস 9 থেকে স্যার পড়ে আসছি, ক্লাস 10 থেকে স্যার পড়ে আসছি, সেটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। তাহলে বলো সন্ধ্যা মালতীর ক্ষেত্রে স্যার যেটা উৎপন্ন হবে সেটা হবে কি? অসম্পূর্ণ প্রকটতা। তাহলে 16-র এ, ঠিক আছে। চলো 17 বলছে নিম্নলিখিত কোনটি পলিজেনিক বংশগতির উদাহরণ নয়? আচ্ছা তোমরা বলো উদাহরণ নয় বলেছে, এই জিনিসটাই স্যার অনেকে খেয়াল করেনি হয়তো, উদাহরণ স্যার নয় বলেছে। বলো মানুষের চর্মের রোগ কিন্তু পলিজেনিক, গমের দানার পলিজেনিক, মানুষের দেহের উচ্চতা এটাও কিন্তু স্যার পলিজেনিক, কিন্তু স্যার কি এবিও নয়, এবিও স্যার পলিজেনিক উত্তরাধিকার স্যার কিন্তু বৈশিষ্ট্য নয়। তাহলে কি হবে স্যার? এবিও শ্রেণী, ঠিক আছে। 17 কত গেল? এবার 18 বলছে ছোট হাতের এক্স, দেখো আমি কিন্তু তোমাদের একটা নিয়ম শিখেছিলাম, বলছে ছোট হাতের এক্স, এই বড় হাতের এক্স ছোট হাতের এক্স, বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, বড় হাতের জেড ছোট হাতের জেড, কতগুলো স্যার গ্যামেট তৈরি হবে? আমি স্যার কি বলেছিলাম, যতগুলো ভিন্ন দেখবে, হেটেরোজাইগাস যত স্যার দেখবে ততগুলো স্যার কি হবে, তার মানে এন বানিয়ে দেবে। তার মানে বলো কটা আমরা ভিন্ন দেখছি, তিনটে, তার মানে 2 to the power n, তার মানে 2 এর পাওয়ার স্যার কত, 3, তার মানে 2 ইন্টু 2 ইন্টু 2, মানে স্যার কত হবে গো, 8 হবে। বা আমি শিখেছিলাম যতগুলো আলাদা দেখবে ততগুলো 2 গুণ করবে, বলে এটা 2, বলে এরা দুজন আলাদা 2 গুণ, এরা দুজন আলাদা 2 গুণ, তাহলে মোট স্যার কত হবে, 8টা। তার মানে আমাদের সঠিক অ্যান্সার স্যার কি হবে, 8টা। ঠিক আছে, তাহলে 18 গেল 8। চলে আসি 19 নাম্বার কোশ্চেন, বলছে ছোট হাতের এই বড় হাতের এ ছোট হাতের এ বড় হাতের বি ছোট হাতের বি ছোট হাতের এ ছোট হাতের এ ছোট হাতের বি ছোট হাতের বি করছে অনুপাত স্যার কত হবে? দেখো এটা কিন্তু আমাদের ঘুরিয়ে একটা কোশ্চেন দিয়ে দিয়েছে, আমাদেরকে স্যার ঘুরিয়ে কোশ্চেনটা দিয়েছে যে দ্বিসংকর জননের ক্ষেত্রে টেস্ট ক্রস অনুপাত কত, বলে এটা টেস্ট ক্রস না টেস্ট ক্রস না, তাহলে বলো আমরা কিন্তু অনেকবার পড়েছি যে দ্বিসংকর জননের টেস্ট ক্রস অনুপাত কত, তো আমাদের কত হবে 1:1:1:1, তার মানে আমাদের 19-এর হবে অপশন বি। ওকে চলো 17 বি করেছি, চলো আমি আর রিপিট ইয়ে করছি না, চলে আসি 19 গেল। এবার 20 বলছে নিচের কোন প্রভাবটি হার্ডি উইনবার্গের মূল নীতিকে স্যার প্রভাবিত করে না, করে না বলেছে। দেখো তোমরা অনেকে করে ভুলে স্যার এই স্থানান্তর জিনের প্রভাব পরিবর্তিত করেছে, কিন্তু এখানে ভালো কথা করে না, তাহলে রিক্যাপিচুলেশন এটা কিন্তু স্যার কি করে না, করে না। তাহলে 20 গেল। ওকে এবার চলে আসি 21-এর কোশ্চেন, বলছে সঠিক ব্যাখ্যাটা স্যার দিতে হবে আমাকে। প্রথম বিবৃতি কি বলেছে, স্ত্রী পাখির হেটেরোগ্যামেটিক এবং পুরুষ পাখি হোমোগ্যামেটিক, ঠিক আছে অবশ্যই ঠিক আছে। এবং কারণ বলেছে স্ত্রী পাখির সেক্স ক্রোমোজোমের ZW এবং পুরুষ পাখির ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হচ্ছে স্যার কি গো ZZ। তার মানে বলো অবশ্যই দুটোই কিন্তু সঠিক অ্যান্সার, উভয়ে দুটোই স্যার কি সঠিক, এবং দুজনাই স্যার কি করছে সঠিক ব্যাখ্যা দিচ্ছে। তার মানে 21-এর আমাদের সঠিক অ্যান্সার হবে কি অপশন এ। ঠিক আছে চলে আসি 22। 22-এর স্যার কি বলেছে, এখানে দেখো একটা অপশন চেয়েছে যে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম কেমন, অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম কেমন, সাবমেটাসেন্ট্রিক আর মেটাসেন্ট্রিক। আচ্ছা তুমি একবার ভালো করে ভেবে দেখো, টেলোসেন্ট্রিক মানে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার একেবারে মাঝ বরাবর থাকবে, তার মানে বলে এটা ইংরেজির আই অক্ষরের মতো হবে, তাহলে টেলোসেন্ট্রিক হবে স্যার I, তার মানে একের সাথে হবে আমার বি হয়েছে। বলো অ্যাক্রোসেন্ট্রিক মানে জাস্ট লেজের কাছে, বলো লেজের কাছে স্যার যদি হয় তাহলে এটা স্যার কার মতো হবে গো, জে এর মতো হবে, তার মানে অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে স্যার জে, তার মানে দুইয়ের হবে স্যার কি গো সি। তিনে দেখো সাবমেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক মানে কি একেবারে স্যার কি গো মাঝের কাছাকাছি, তার মানে এটা স্যার কেমন হবে? এল এর মতো হবে স্যার, সাবমেটাসেন্ট্রিক মানে মাঝের কাছাকাছি, তার মানে বলো এ হবে স্যার এল। আর মেটাসেন্ট্রিক অবশ্যই স্যার একবারে মাঝ বরাবর থাকে, তার মানে বলো ভি এর মতো হবে না? হবে না, তার মানে চারের হবে স্যার কি গো এ। তার মানে আমাদের সঠিক অ্যান্সার স্যার কোনটা হবে এবার তোমাকে কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, ঠিক আছে বি সি ডি, ঠিক আছে, দেখি কোনটাতে আছে। আচ্ছা বলো বি সি ডি এ, তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি। সঠিক অ্যান্সার স্যার কি হবে গো? Option C. জিনিসটা আশা করছি স্যার কি করতে পেরেছো, বুঝতে পেরেছো। ওকে, চলে আসি 23 নাম্বার কোশ্চেন। স্যার 23 নাম্বার কোশ্চেন কি বলেছে? আচ্ছা এখানে কিন্তু স্যার গ্রিফিথের একটা পরীক্ষা কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছিল, আমি গ্রিফিথের পরীক্ষাটা স্যার পড়ছি না, জাস্ট অ্যান্সারটা তোমাদেরকে বলে দিচ্ছি। বলছে ইকোলাইতে ল্যাক অপারেন্ট সক্রিয় হয় কখন স্যার সক্রিয় হবে? যখন স্যার অপশন এ, এটা ডি করেছো ভুল করেছো, ল্যাকটোজ উপস্থিত থাকে এবং প্রসেসরের সঙ্গে স্যার যখন যুক্ত হয় তখন কিন্তু এটা স্যার কি হয় গো? সক্রিয় হয়। বোঝাতে পেরেছি? 23। ওকে, 24 চলে আসি, দেখে নাও একবার জাস্ট। আমার অফলাইন ব্যাচ এবং অনলাইন ব্যাচ যারা আছো তাদের কিন্তু স্যার আমি কি আবার ব্যাখ্যা স্যার দেবো পরে, এখন জাস্ট অ্যান্সার গুলো স্যার একটু বলে দিই, একটু মনের ধুক ধুকানি শেষ করে দিই, ঠিক আছে? কতগুলো স্যার ঠিক হলো? 24 বলছে সত্য মিথ্যা নির্বাচন করো। বলছে আরএনএ ভাইরাসের জেনেটিক আরএনএ বর্তমান এবং এমআরএনএ হলো একটা নন জেনেটিক আরএনএ। বলো উভয় বাক্যই তো সঠিক। বলো এমআরএনএ একটা নন জেনেটিক আরএনএ, তাও ঠিক আছে, আর আরএনএ ভাইরাস জেনেটিক মানে আরএনএ ভাইরাসের জেনেটিক আরএনএ বর্তমান থেকে অবশ্যই আরএনএ কে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, একটা জেনেটিক আরএনএ, একটা ছিল non genetic RNA. Non genetic RNA তিনটে ভাগ করেছিলাম, এমআরএনএ, আরআরএনএ এবং টিআরএনএ। তার মানে বলো উভয় বাক্যই সঠিক, অপশন এ। হাসানুর কংগ্রাচুলেশন, সঠিক করেছো, ঠিক আছে। হাসি খাতুন সব ঠিক হয়েছে, চলো thank you. দেখা যাক কতগুলো আসছে অ্যান্সার। 24 গেল, চলে আসি 25। বলছে যে প্রোটিনটি ডিএনএ রেপ্লিকেশনের সময় খুলে যায় এবং খুলে যায় বলে একতন্ত্রী ডিএনএ কে পুনরায় জুড়তে এবং জুড়ে যেতে বাধা দিয়ে একটা স্থায়ী রেপ্লিকেশন ফর্ক হিসেবে গঠন করে, সেটা হচ্ছে স্যার কি কি SSB protein, single strand binding protein, ঠিক আছে। যারা ফুল ফর্মটা জানো তারা স্যার অ্যান্সারটা করতে পারবে, ঠিক আছে। তার মানে আমাদের সঠিক অ্যান্সার স্যার হবে কত? 25-এর সি, এসএসবি, ঠিক আছে। চলে আসি 26, ইকোলাইয়ের প্রতিলিপিকরণ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি স্যার সঠিক? মনে রাখবে, বলছে ডিএনএ নির্ভরশীল ডিএনএ পলিমারেজ বহু শৃঙ্খলী ভবন অনুঘটিত হয় 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখে। আমাদের সঠিক অ্যান্সার হবে 26-এর এ। আমার স্টুডেন্ট স্যার করে সি বা ডি দুটোতেই দাগ দিয়েছে, জানি না কোনটা করেছো। সঠিক অ্যান্সার হবে 26-এর এ, ঠিক আছে। বোঝাতে পেরেছি? ব্যাখ্যা আমি পরে দেবো। চলে আসি 27।
27 কোথায়? কই 27 কোথায় চলে গেল? আচ্ছা এদিকে গ্রিফিথের পরীক্ষা, ঠিক আছে, এখানে দেখো গ্রিফিথের পরীক্ষাটা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছে, ঠিক আছে। গ্রিফিথের পরীক্ষা কিন্তু স্যার প্রত্যেক বছর বড় কোশ্চেন ইম্পর্টেন্ট থাকে, এবছর এখান থেকে কেটে কেটে শর্ট কোশ্চেন দিয়ে দিয়েছে। চলো দেখি 27-এর এখানে স্যার কোশ্চেন কি দিয়েছে, বলছে 27-এর কোশ্চেন দিয়েছে HK3S এবং 2R একত্রে ইনজেক্ট করার ফলে ইঁদুরটি মারা যায় কেন? আমি স্যার আর ব্যাখ্যাতে যাচ্ছি না। অপশন সি অভিরুলেন্ট টাইপ 2R পরিবর্তিত হয়ে টাইপ 3S এ পরিণত হয়। তার মানে সঠিক অ্যান্সার স্যার কি হবে? 27-এর সি। ঠিক আছে, চলে আসি 28। 28 স্যার কি বলেছে? বলছে HK3S সম্পর্কে নিম্নলিখিত কোন বক্তব্যটি স্যার ভুল? মনে রাখবে আমার স্টুডেন্ট করেছো এখানে তুমি ডি, কিন্তু স্যার এখানে সঠিক অ্যান্সার হবে সি, তাপে মৃত 3 মানে টাইপ 3 এ স্যার কি হয়, এটা মসৃণ হয়। ঠিক আছে, তোমার একটা বা দুটো আমি ভুল কিন্তু দেখতে পেয়েছি। 28, ঠিক আছে, 29 চলে আসি। বলছে উপরিউক্ত পরীক্ষাটি মানে উপরে যে পরীক্ষাটা মানে গ্রিফিথের পরীক্ষার কথা বলেছে, কোন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ স্যার করা হয়? অবশ্যই অপশন বি ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন, অবশ্যই অপশন বি গো ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন, একদমই তাই, সঠিক অ্যান্সার অপশন বি। আচ্ছা 30 গেল, বলছে বিখ্যাত এই পরীক্ষাতে মানে গ্রিফিথের পরীক্ষাটি কোন ব্যাকটেরিয়া স্যার ব্যবহার করা হয়? অবশ্যই ডিপ্লোকক্কাস নিউমোনি, একদম সবগুলো আমার স্টুডেন্ট সবগুলো বেশিরভাগটাই ঠিক করেছো, thank you sir. কি সঠিক অ্যান্সার? Diplococcus pneumoniae. আরে দেখলে তো হবে কার স্টুডেন্ট, ওয়াসিম স্যার বায়োলজির স্টুডেন্ট। চলো thank you, হয়েছে 30 গেল। এবার চলে আসি 31। বলছে ট্যাপেটাম কোথায় দেখা যাবে? অবশ্যই পরাগধানীর প্রাচীরে দেখা যাবে। অনেকে হয়তো স্যার করবে পুংগ্যামেটোফাইটে, কিন্তু না স্যার পুংগ্যামেটোফাইটে না, অবশ্যই স্যার পরাগধানীর কোথায়? প্রাচীরে কিন্তু দেখা যাবে। 31 চলে আসি 32। পেঁপে মানে পেঁপের ক্ষেত্রে ফুল স্যার কি অটোগ্যামি এবং গেইটোনোগামি দুটোই নিরুদ্ধ করে, মানে দুটোই স্যার কি হয় না, কেন এরা দুটো ভিন্ন ফুল, ঠিক আছে, মানে ভিন্ন গাছের ভিন্ন স্যার ফুল হয়, একটা ফুলে স্যার এদের উভলিঙ্গ স্যার হয় না, একটা মেল হয় একটা স্যার ফিমেল হয়, তাহলে এদের অটোগামি হবে না, গেইটোনোগামিও স্যার কি হবে না গো, হবে না। 32। 33 বলছে পরাগরেণুর প্রখর তাপমাত্রা এবং খরা প্রতিরোধের সময় পরাগরেণু এক্সাইনে কি থাকে? অবশ্যই স্যার এক্সাইনে থাকে, বারবার বলেছি স্পোরোপোলেনিন। তাহলে অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, স্পোরোপোলেনিন। ঠিক আছে, 33 গেল। 34 বলছে নিম্নলিখিত বলছে এক্স ওয়াই জেড কে স্যার চিহ্নিত করো। আচ্ছা বলো, ওয়াই হচ্ছে নির্ণীত নিউক্লিয়াস, স্যার জেড হচ্ছে স্যার সহকারী মানে প্রতিপাদ কোষ, আর স্যার এক্স হচ্ছে স্যার সহকারী কোষ। এবার স্যার কোথায় আছে দেখো, এই দেখো এক্স হচ্ছে স্যার সহকারী কোষ, তাহলে এক্স হচ্ছে সহকারী কোষ, ঠিক আছে, ওয়াই হচ্ছে আর ওয়াই হচ্ছে স্যার নির্ণীত নিউক্লিয়াস, 2n হলো ওয়াই নির্ণীত নিউক্লিয়াস এবং জেড হচ্ছে প্রতিপাদ কোষ। তার মানে বলো আমাদের 34-এর সঠিক অ্যান্সার হবে স্যার ডি, মানে এক্স হবে সহকারী কোষ, ওয়াই নির্ণীত নিউক্লিয়াস এবং জেড হচ্ছে প্রতিপাদ কোষ। অনেকে ওয়াই কে স্যার ডিম্বাণু করেছো, কিন্তু স্যার ওয়াই ডিম্বাণু নয়, এই সহকারী কোষের মধ্যে স্যার একটা ডিম্বাণু আর দুটো স্যার সাইনারজিডস বলি আমরা, কি বলি গো? সাইনারজিডস বলি। বলছে স্যার আপনার দেওয়া কোশ্চেন সবগুলো কমন হচ্ছে, thank you, thank you. চলো লাস্ট কোশ্চেন, বলছে বায়ু পরাগী ফুলকে পতঙ্গ পরাগী ফুল থেকে স্যার আলাদা করা যায়। বলো, আমি মজা করে স্যার বলেছিলাম বায়ু পরাগী মানে যারা বাতাসে উড়ে যায়, বলো কারা বেশি উড়ে যাবে? যাদের স্যার কোন রকম বর্ণ নাই, যাদের কোন রকম গন্ধ নাই, যাদের কোনো স্যার কি নাই, গেট আপ নাই। কোন ফুলে পতঙ্গ বসবে না? তোমাকে স্যার কেউ প্রেমের প্রপোজাল দিচ্ছে না, তার মানে কি তোমার মধ্যে স্যার বর্ণ নাই, তোমার মধ্যে গন্ধ নাই, তোমার মধ্যে আলাদা স্যার চাকচিক্য নাই। বাস্তবেই তাই স্যার। কি হয় যে বায়ু পরাগী যে স্যার ফুল, এরা পতঙ্গ আসে না কেন? এদের পরাগ রেণুগুলো মানে এদের পাপড়িগুলো স্যার বর্ণহীন হয়, কালারফুল হয় না, এবং এরা স্যার হালকা হয়, এবং হালকা হওয়ার জন্য স্যার কি হয়ে যায় গো? বাতাসে উড়ে যায়। তার মানে 35-এর সঠিক অ্যান্সার স্যার কি হবে? Option B. তাহলে এই ছিল স্যার আমাদের কোশ্চেন। আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে যেগুলো স্যার তোমাদেরকে পড়াবো সবগুলোই স্যার কমন পড়বে, বেশিরভাগটাই স্যার কমন পড়েছে। হ্যাঁ, তার মধ্যে স্যার যারা ফাঁকি মেরেছো তারাও মোটামুটি স্যার মিনিমাম 30টা স্যার পারবে। আর স্যার যারা একটু স্যার পড়াশোনা করেছো আশা করছি তাদের পুরোটাই কি পারার কথা। চলো আজকের মতো এখানে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং খুব শীঘ্রই তোমাদের কিন্তু অফলাইন এবং অনলাইন ব্যাচ আমার শুরু হয়ে যাবে। এবার কিন্তু সেকেন্ড সেমিস্টার অনলাইন ব্যাচও কিন্তু আমি এই মানে ফোর্থ সেমিস্টার অনলাইন ব্যাচও কিন্তু সিস্টেমে কি চালু করবো। তা আপনার সাথে যোগাযোগ কি করে করবো? নিচের ডেসক্রিপশন বক্সে দেবো ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইন অফলাইনে যোগাযোগ করো। চলো tata, bye bye, good night, love you, রাখলাম, thank you, thank you. চলো ওকে। কি রুমা কি বলছে স্যার আমি কালকে পড়েই 32 তুলেছি, 30 ভেবেছিলাম, বাট আরো দুটো ঠিক হয়েছে, বাহ thank you. চলো ওকে, রাখলাম, ভালো থাকবে।